আদর্শের মধ্যে আমরা ধরে নিয়েছি যে আমরা আগ্রাসন বিরোধী এই লড়াইটা করতে চাই, অব্যাহত রাখতে চাই। এবং পিনাকি দাদা শুরু করলেও দেশে মাঠ পর্যায়ে তার পরামর্শে আমরা বিভিন্ন প্রোগ্রাম করেছি এবং আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি। অথবা আমাদের পলিসিগত কারণ বলেন, সেই সকল কারণে তাদের এখান থেকে যে রিজার্ভ সোর্স ছিল সেটা অর্ধেক ধস নেমেছে। তো এইটা হয়তো আমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করতে পারবো না। অলরেডি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে দিচ্ছে সেনাবাহিনীকে, বাংলাদেশের এই পরিস্থিতিতে আপনারা প্রস্তুত থাকেন। এইরকম পরিস্থিতিতে আমরা হয়তো বা অস্ত্র নিয়ে প্রস্তুত থাকতে পারি, কিন্তু আপনারা গতকালকে ডিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমের নিউজ দেখবেন, কলকাতা সহ বিভিন্ন এলাকার ভারতের মার্কেটগুলোতে বিক্রিতে ধস নেমেছে এবং তারা কান্নাকাটি করছে খাবে কি। তো এইটা একটা শাস্তি আমরা দিতে পারছি কিনা বলেন, পারছি কিনা? এটা অনেকগুলো ভিসাগত কারণে আমরা এর আগে ভারতীয় হাই কমিশন ঘেরাও দিয়েছিলাম আমাদের জায়গা থেকে, লোক এটা ঘেরাও দিও না, ঘেরাও দিও না, প্রতিবেশী দেশ। আমরা আমাদের নীতির মধ্যে ধরেই নিয়েছি ভারত আমাদের প্রতিবেশী দেশ নয়, এখন আর যুদ্ধ নাই, মানে মারামারি কখন হয়, যুদ্ধ থাকলে হয়। আমাদের মধ্যে কোনো যুদ্ধ নাই, কিন্তু আমাদেরকে মারছে, আবার মারছে, আমরা প্রতিক্রিয়া জানাচ্ছি না। আমি ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই, গতকালকে স্বর্ণা হত্যার যে ঘটনা তার প্রতিবাদে তেনারা একটা প্রতিবাদ লিপি পাঠিয়েছেন। আমি বলবো এই প্রতিবাদ লিপি পাঠাচ্ছেন, এটা অব্যাহত রাখতে হবে, পাশাপাশি বিজিবিকেও এর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই সমস্ত সমন্বিত বিষয়গুলো আমরা নিয়ে কাজ করছি। আমরা আমাদের এখানে দুটা বিষয় দেখেন আমরা উল্লেখ করেছি। প্রথমে আমরা ভারতীয় পণ্য বর্জন নিয়ে আন্দোলন শুরু করেছি। পণ্য বর্জন নিয়ে আন্দোলন শুরু করলেও আমাদের এটা কোন জায়গায় আমরা গিয়ে সমাপ্ত করলাম, যে ভারত বর্জনটা কেন, এটা আপনাদেরকে বুঝতে হবে। আমরা এই তাত্ত্বিক আলোচনাগুলো দিচ্ছি এই জন্য আমাদের আলোচকরা যেন এগুলো জানে, না হলে দেখবেন এরকম কথা বলছে, প্রোগ্রামের সঙ্গে যাচ্ছে না, সেগুলো আমরা শেয়ার করছি। আমরা সবাই ভারতের বিরুদ্ধে, কিন্তু কিভাবে আলোচনা করবো এটা শিখি নাই অনেকে। এই শিক্ষাটা আমাদেরকে পিনাকি দাদা অনেকটা শিখিয়েছেন, ইলিয়াস ভাই শিখিয়েছেন, আমরা সেগুলো চর্চা করছি, সেগুলো থেকে শিখছি, আপনাদেরকে এগুলো শিখতে হবে। এই যে আপনার হলো ভারতীয় পণ্য বর্জনটা কিভাবে আমরা করব। বাংলাদেশে ভারতের সরাসরি পণ্যগুলো এখন কম আসে। এখন যারা তারা করে, গাজীপুর, নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় প্ল্যান্ট বসিয়েছে, বগুড়ায় প্ল্যান্ট বসিয়েছে, তারা ওখানের মালিক, কিন্তু এখানে প্ল্যান্ট বসিয়ে উৎপাদন করে লভ্যাংশগুলো নিয়ে যায়। এই পণ্যগুলো সাধারণ ক্ষমার দৃষ্টিতে দেখলে হবে না। এটা লেইস বলেন, কুরকুরে বলেন, অথবা কোকাকোলা কিন্তু 890 একটা কোডের।
ইন্ডিয়ান পণ্য 890। সুতরাং কোকাকোলাকে শুধুমাত্র ইসরায়েলের পণ্য বললে হবে না, কোকাকোলা যৌথভাবে ইন্ডিয়া এবং ইসরায়েলের পণ্য হিসেবে বাংলাদেশে ট্রেড হচ্ছে। আমি ধন্যবাদ বেভারেজের যারা কর্মীরা আছে, শ্রমিকরা, স্টাফদেরকে বের করে দেওয়ার জন্য আন্দোলন করেছে। স্যালুট জানায় আর একে সিরামিক্স, দুবাই ভিত্তিক কোম্পানি, তারাও বাংলাদেশ থেকে ভারতীয় শ্রমিকদেরকে বের করার জন্য আন্দোলন করছে। তারা সময় দিয়েছে 7 দিনের, 7 দিনের মধ্যে তারা বের করে দেবে, এরকম আমরা একটা বিষয় জানছি। এই হলো আমাদের আন্দোলনের ফলাফল। এই আন্দোলন আসলে কোথায় গিয়ে ঠেকাতে চাই আমরা? আমরা নর্মালি ভারতের পণ্য রূপচাঁদা, প্যারাশুট তেল বয়কট করছি, হিমালয়া আমলা বয়কট করছি, এগুলো আমরা বয়কট করছি। আমরা কোথায় গিয়ে ঠকাতে চাই? আপনাদের আশেপাশে অনেক ভাই ব্রাদার বেকার আছে না? এরা সংখ্যা কত আসলে জানেন? 28 লক্ষ বেকার আছে যারা শিক্ষিত, পড়াশোনা করেছে, আর 4 কোটি 81 লক্ষ বেকার আছে যারা শিক্ষিত অশিক্ষিত মিলায়ে। এই বড় একটা সংখ্যা বেকার আমাদের, কিন্তু এখানে ইন্ডিয়ানরা এসে চাকরি করে। সেই সংখ্যা কত? ইন্ডিয়ান একজন সাংবাদিক বলেছে বাংলাদেশে 26 লাখ ইন্ডিয়ান চাকরি, সরকারি হিসেবে 5 থেকে 6 লক্ষ ইন্ডিয়ান এখানে কাজ করে। আমরা ভারত বর্জন ওই জায়গায় ঠেকাতে চাই, প্রত্যেকটা ইন্ডিয়ান, আমরা বাঙালিরা জাতি হিসেবে ইন্ডিয়ানদের মতো নেশাগ্রস্ত না যে ফুটফাট করে আমাদের এখানে মেরে ফেলবো। আমরা কোনো ইন্ডিয়ানকে বের করতে দিতে চাই না। আমরা আমাদের সুস্থ মস্তিষ্কে একটা একটা করে সমস্ত ইন্ডিয়ানকে এখান থেকে বের করে দিতে চাই, হত্যা করতে চাই না। এই বিষয়গুলো আমাদের মৌলিক চিন্তা। এবং এই জায়গা থেকে যারা এখানে আমাদের অনুরোধ জানাবো আমাদের আব্দুল্লাহ ভাই, আমাদের মহানগরে, তাকে আমাদের এই প্রোগ্রাম বিষয়ে কথা বলার জন্য। খুব সংক্ষেপে আমরা সবাই অতিরিক্ত কথা আমরা বলবো না, 2-3 মিনিট বলতে পারে, 2-3 মিনিটেই গুছায় সবচেয়ে সুন্দর কথাগুলো বলতে পারে, আমরা সেই চেষ্টাটা করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গণঅধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত উপস্থিতি, আমরা দেখি ভারত আমাদের প্রতিবেশী দেশ, কিন্তু ভারত আমাদের মতোই আরও 6টি দেশের সাথে তাদের সীমান্ত তারা শেয়ার করে, কিন্তু ভারত আমাদের সীমান্তে আমার দেশের জনগণকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করে, কিন্তু অন্য দেশের সাথে তারা সেই রকম সাহস পায় না। বিগত 15 বছরে আমার দেশে একটি নতজানু সরকারকে তারা 2014 সালে।
এই স্বৈরাচার যখন কোথাও ঠাঁই না পায়, তখন সেই ভারত আমাদের এই স্বৈরাচার সরকারকে তারা আশ্রয় দিয়ে তারা আমাদের দেশের সাথে তারা চূড়ান্ত শত্রুতে রূপান্তর করছে। বন্ধুরা আমার, আমরা 2014 সালে আমরা ভোট দিতে পারি নাই এই ভারতের কারণে, 2018 সালেও আমরা ভোট দিতে পারি নাই, 2024 সালেও তারা আমাদের ভোটে প্রত্যক্ষ এবং পরোক্ষ হস্তক্ষেপ করেছে। আমরা যদি বুঝতে না পারি ভারত আমাদের প্রত্যক্ষ শত্রু, তাহলে আমরা আমাদের এই স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা হরণ করব। ভারত আমাদের দেশের জনগণকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করে, আমরা ভারতের দূরের কথা আমরা গুলি করতে পারি না। আমাদের সরকাররা তখন তাদের সাথে নতজানু ছিল। এই জন্য আমরা বলতে চাই, বর্তমানে গণঅভ্যুত্থানের সরকার তারা ভারতকে চোখে চোখ রেখে তাদের সাথে তাদের এই
1100-র উপরে বাঙালি নাগরিকদের তারা হত্যা করেছে। আমি এই ইন্ডিয়ান চাই, আপনারা মনে করবেন না ওই স্বৈরাচার শেখ হাসিনার সরকার এখন বাংলাদেশের ক্ষমতায়। এখন কিন্তু আপনাদের সেই মোদির দালাল শেখ হাসিনা সরকার কিন্তু এখন ক্ষমতায় নেই। এখন আমাদের বাংলাদেশের জনগণের সরকার এখন ক্ষমতায়। আপনারা মনে করবেন না।
অভ্যুত্থানের পরে এই রাষ্ট্রের দায়িত্বে তদারকিতে যেই সকল মন্ত্রী মিনিস্টাররা ছিল, কোনো একটি হাই প্রোফাইল মন্ত্রী, কোনো একজন হাই প্রোফাইল এমপি, স্বরাষ্ট্রমন্ত্রী, আওয়ামী লীগের সেক্রেটারি এবং অন্যান্য যাদের নির্দেশে সরাসরি এই গণহত্যাগুলো পরিচালিত হয়েছে, তাদেরকে গ্রেফতার।
দাবি নিয়ে আমরা আপনাদের সব বার্তা দিতে চাই এবং এই সরকারকে আমরা এই মেসেজ দিতে চাই যে জনগণ যে অভ্যুত্থান করেছে সেই অভ্যুত্থান টিকিয়ে রাখার জন্য অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে জনগণ আবার রাস্তায় নেমে আসবে। যদি না শহীদদের স্বীকৃতি, আহতদের প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে সুচিকিৎসা নিশ্চিত না করা হয় এবং গণহত্যাকারীদের বিচার না করা হয়। আজকের এই আহ্বানে আপনারা সবাই সম্পৃক্ত হয়েছেন।
প্রেমের কারণে ভারতের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেননি। এই ৭৬ বছরের যুবতী ভারতকে প্রেম বিনোদন করে বাংলাদেশের সবকিছু বিসর্জন দিয়েছে, বাংলাদেশের মানুষকে তিনি গুলি করে হত্যা করেছে। প্রতিদিন আমরা যখন পত্র পত্রিকা হাতে নিতাম তখনই দেখতাম এই সীমান্তে আমার বোন হত্যা হয়েছে, আমার ভাই হত্যা হয়েছে, বাংলাদেশের মানুষ হত্যা হয়েছে। তিনি প্রেম বিনোদনের কারণে আজকে এই ৭৬ বছরের যুবতী শেখ হাসিনা ভারতে দিল্লিতে গিয়েছেন সেই মোদির প্রেমে। কিন্তু মোদি এখন বুঝতে পেরেছে বাংলাদেশে এই ৭৬ বছরের যুবতীর সাথে প্রেম করলে ভারতের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছে সেখান থেকে তিনি রেহাই পাবেন না। বাংলাদেশের যে ছাত্র জনতার আন্দোলন, সেই ছাত্র জনতার আন্দোলন ভারতে এখনো আপনি দেখেছেন যে কিভাবে হয়েছে, তারাও তার পতন চাচ্ছে। কাজেই আমরা যেমন এদেশের খেটে খাওয়া মানুষ পাকিস্তানের আগ্রাসনকে মেনে নেই নেই, আমরা ভারতের আগ্রাসনকে মেনে নেই নেই। তার প্রমাণ ৫ই আগস্ট কিভাবে লাল শাড়ি নীল শাড়ি পরিয়ে তিনি পালিয়ে গেছেন, সারা বিশ্ববাসী দেখেছে। কাজেই শেখ হাসিনা যতই আপনি প্রেম বিনোদন করেন মোদির কাছে, মোদি আপনাকে রক্ষা করতে পারবে না। ভারতের এবং বাংলাদেশের যে বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তির বিনিময়ে বাংলাদেশের ভারতকে ফেরত দিতে হবে শেখ হাসিনাকে। এটা বাংলাদেশের কোন মানুষের অধিকার এবং চাওয়া এবং পাওয়া। বাংলাদেশের কোন মানুষ এই শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়। এখানে সিদ্ধান্ত নিতে হবে মোদী সরকারকে, আপনি কি বাংলাদেশের মানুষের সাথে প্রেম করবেন নাকি আপনি সেই ৭৬ বছরের যুবতী শেখ হাসিনার সাথে প্রেম করবেন? এখানে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি সিদ্ধান্ত না নেন বাংলাদেশের মানুষ দাঁত ভাঙা জবাব দেবে। আজকে আমরা দেখলাম আমাদের সীমান্তে আমাদের এক বোনকে হত্যা করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ৫ই আগস্ট যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, আমরা ইনশাল্লাহ এদেশের ছাত্র সমাজ এবং সকল শ্রেণী পেশার মানুষ সীমান্ত পাহারা দিয়ে ভারতের আগ্রাসনকে আমরা রুখে দিতে চাই। আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আপনারা অনুনয় বিনয় করে বাংলাদেশে আপনাদের সমস্ত টেলিভিশন আপনারা চালু করবেন আর বাংলাদেশের কোন টেলিভিশন আপনার দেশে চলবে না, এটা হতে পারে না। আমরা আজ থেকে বলতে চাই, কঠোর ভাষায় বলতে চাই, বাংলাদেশে কোনো ভারতের টেলিভিশন চলবে না। আমরা দেখেছিলাম বাংলাদেশে পিস টেলিভিশন বন্ধ করা হয়েছে। আজকের এই মানববন্ধন থেকে আমরা আহ্বান করতে চাই আমাদের এই পিস টেলিভিশনকে খুলে দিতে। আমরা এমন বন্ধু চাই না যেই বন্ধু আমাদের পানিতে মারবে, আমার বোনকে হত্যা করে ফেলা নিবে না। যেই রাষ্ট্রের প্রধান সবসময় বাংলাদেশে গত 15 বছর আমার ভোটের অধিকারকে হরণ করেছে, আমার বোনকে হত্যা করেছে, আমাদেরকে পানিতে তারা মারছে, তারা কোনোদিন বন্ধু হতে পারে না। বন্ধু যদি বন্ধুত্ব করতে হয় তাহলে বাংলাদেশের মানুষের সাথে করতে হবে। আমরা এমন কোন বন্ধুত্ব চাই না যেই বন্ধুত্ব আমাদের দেখেছেন যে ইতিমধ্যে বাংলাদেশে কিভাবে বানভাসী মানুষের আর্তনাদ এবং কিভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশে। তারা ভেবেছিল এটাকে আমরা ওভারকাম করতে পারবো না, কিন্তু আমরা বলতে চাই আপনার যে 5টা গোলাম নতজন সরকার বাংলাদেশে গত 15 বছর শাসন এবং শোষণ করেছে, তার যখন পতন হয়েছে এদেশের প্রতিটি খেটে খাওয়া মানুষ এই বন্যা কিভাবে প্রতিরোধ করতে হয় সেটা দেখিয়ে দিয়েছে। কাজে ভারতের মোদী সরকারকে বলতে চাই, চোখ রাঙিয়ে কথা বলার চেষ্টা করবেন না, বাংলাদেশের শাসন শোষণ করতে চেষ্টা করবেন না। বাংলাদেশের মানুষ কিভাবে রুখতে হয় সেটা 5ই আগস্ট দেখিয়ে দিয়েছে এবং 1971 সালে দেখিয়ে দিয়েছে। কাজেই ভয় পাওয়ার কিছু নাই, যার যার কিছু আছে তাই নিয়ে আমাদের বিজিবির পাশে থেকে ওদেরকে সীমান্ত প্রতিরোধ করে তুলতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ। শব্দযন্ত্র কেন্দ্রিক সমস্যার জন্য দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে কথা বলবে আমাদের 18 সালের এবং 24-এর আন্দোলনের সংগ্রামী সহযোদ্ধা ইমরান নাজির। আমি আপনাদেরকে একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, ভারত কি আমাদের বন্ধু নাকি শত্রু? যদি শত্রু হয়, এই কথাটা বুক উঠিয়ে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কেন বলছে না? কেন বলছে না যে ভারত সীমান্তে আমাদের ভাইদেরকে হত্যা করছে, তারপরে ভারত আওয়ামী লীগের বন্ধু হচ্ছে? কখনো যে সরকার ক্ষমতা আসছে যখন তাদের বন্ধু হচ্ছে, বাংলাদেশের জনগণের বন্ধু হতে পারছে না।
এই যে স্বর্ণা দাস কিংবা ফেলানী খাতুন, এর মাঝখানে 1600 বাংলাদেশিকে ভারতীয় বিএসএফ হত্যা করেছে, এর প্রতিবাদ কি বাংলাদেশের কোন রাষ্ট্র, বাংলাদেশের কোন সরকার প্রধান করেছে? কখনো করেছে? করে নাই। এর কারণ হচ্ছে সব দল মনে করে আমি ক্ষমতায় যাব, সেই ক্ষমতাটা হবে ভারত নির্ভরশীল ক্ষমতা।
এটা এটা ওখানে নাও, সাউন্ড নাই কেন?
এই জন্য বাংলাদেশের শত্রু হওয়া সত্ত্বেও কেউ বুক উঁচিয়ে ভারতকে বাংলাদেশের শত্রু বলতে সাহস করে না। আজকে ভারত আমাদের সীমান্তে হত্যা করছে, ডেঙ্গুর বক্ষল দিয়ে বাংলাদেশের মানুষকে জলে ভাসিয়ে দিচ্ছে, বন্যায় আমাদের দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে হাজার মানুষ। কেন মারা যাচ্ছে?
এটা ওইদিকে নাও।
এই যে আমরা বলার সাহস করছি না যে ভারত আমাদের শত্রু, এই জন্যই এই সাহসটা করছে। আজকে বাংলাদেশে যে অস্থিরতা ভারত বারবার ছড়িয়ে দিচ্ছে, সেই অস্থিরতা কি সেভেন সিস্টারে পৌঁছাবে না? সেই অস্থিরতা কি ভারতে পৌঁছাবে না? ভারত যদি মনে করে বাংলাদেশে যখন পেঁয়াজের আমদানি হয় তখন ভারত তার পেঁয়াজের দাম কমিয়ে বাংলাদেশের কৃষককে ক্ষতিগ্রস্ত করতে চায়, তাহলে কি বাংলাদেশের বন্ধু হতে পারবে ভারত?
এই মাইক্রোফোন খুলছিস কেন? হ্যাঁ, বললাম না যেটা পাবে না, সমস্যা হচ্ছে।
কখনোই সম্ভব না। বাংলাদেশের ছাত্র জনতা সব ঐক্যবদ্ধ আছে এবং ভারতের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে তারা প্রস্তুত রয়েছে। ধন্যবাদ সবাইকে।
আরো পিছাও। হ্যাঁ, শামীম ভাইকে দেন।
এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের অন্যতম নেতা জনাব শামীম রেজা। জনাব শামীম রেজা।